এই কুমড়ো, আমি যে মশার কামড় খেতে খেতে তোর মতো হাতি হয়ে যাবো রে।
তার থেকে বলেছি না আমি।
আমার না এখন খুব ঘুম পেয়েছে। আমার যা মনে হচ্ছে আজকে ওরা আসবে না।
জানিস না যখন তখন বলবি নে, আজকেই ওরা আসবে। চুপ চুপ।
বাবারে বাবা, আর পারছি নে, পায়ে কি ব্যথা করছে।
আস্তে আস্তে
ওরে বাবা রে বাবা, আমি আর পারছি নে গো, আর তো হাঁটতে পারছি নে, আর কত দূর।
আস্তে আস্তে আস্তে।
উফ বাপরে বাপ।
আমি বলি কি গিন্নি, তোমার আজ যে কাজ নেই, তুমি তো আবার আওয়াজ না করে হাঁটতে পারবা না। তা তুমি এখানেই থাকো, আমি বরঞ্চ যাই।
কেন তুমি যে বললে যে এখানে কেউ থাকে নে, তাহলে আওয়াজ করলে খেতে কি কেউ শুনছে? হ্যাঁ
দেখো, এই জমিদার বাড়ির পেছনে কোনো পাহারাদার থাকে না, সেটা আমি জানি আর গোপালও জানে। তাই আমরা এই পিছন দিয়ে আসতে পারি সেই ভেবে ও যদি এই দিকে মানে এই জমিদার বাড়ির পেছন দিকে যদি পাহারা দিতে থাকে, তাই সাবধানের কোনো মান নেই। তুমি এখানে তাকো, দরকার পড়লে আমি ডেকে নেব। হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ, গোপালের যা বুদ্ধি।
হ্যাঁ। আর এই শিশি খান যদি কখনো খুলি, নাকে চাপা দিয়ে দেবে।
আচ্ছা।
হ্যাঁ,
এই কুমড়ো, আমরা তো এখানে বসে পাহারা দিচ্ছি, সামনে দিয়ে পাথর কাঠ নিয়ে চলে যায়নি তো?
যা ভেবেছিলাম ঠিক তাই।
মানে চুপ কর তো, তুই বড্ড কথা বলিস, সাথে নেওয়াই তোকে ভুল হয়েছে।
পাহারা দিতেছ? দাও দাও পাহারা দাও, দাও আসছি পাহারা। যা যা, সবাইকে ঘুম পাড়িয়ে দে।
তুই আমায় দমকালি, আমি থাকবো রে, থাকবো না আমি এখানে।
আরে আরে শোন পার্বতী, ওই পার্বতী, মাগো, উফ, আহ,
ওঠ পার্বতী ওঠ।
গিন্নি এসো এসো, চলো। গিন্নি তুমি এখানে থাকো, আমি ভেতর থেকে গিয়ে পাথরটা নিয়ে আসি।
কিন্তু এরা?
সকালের আগে ঘুম ভাঙবে না, তুমি এখানেই থাকো।
ঠিক আছে, যাও যাও।
দেখেছো কাণ্ড? আমার বলে খাটে না শুলে ঘুম আসে না, আর আমায় কিনা এভাবে জেগে বসে থাকতে হচ্ছে।
এই ঘরে কি পাথরখান আছে?
ও গোপাল, খুব বুদ্ধি না রে তোর, বলি খুব বুদ্ধি তোর। হ্যাঁ, আমার বরের চেয়ে তোর বুদ্ধি কিন্তু বেশি নয় কো। আর তার প্রেমান তো এইটেই, এখন জমিদার বাড়ির সকলে ঘুমুচ্ছে, আর ওই পাথর কেনা রয়েছে গে জমিদারের সিন্ধুকে। আমার বর যাবে আর পাথরখানা নিয়ে চলে আসবে। তুই তো বাসা আটকাতেও পারলি নে, আর পারবিও নে। খুব বুদ্ধি গো ছানার আমার। আহা গো, ঘুমিয়ে পড়েছে, শত বুদ্ধি নে মাথা একেবারে ঘুমিয়ে পড়েছে।
নেই নেই নেই, কোথাও নেই, এমনকি জমিদারের ঘরেও নেই, অন্য কোনো ঘরেও নেই। পাথরখান গেল কোথায় তবে? গোপাল কি পাথরখান সরিয়ে দিল? ওকে তবে কেন ঘুম পড়ালাম? ওকে তো এখন জিজ্ঞেস করাও যাবে না। এই ঘরে তো গোপালের মা তাকে, হয়তো গোপাল এই ঘরেই লুকিয়ে রেখেছে পাথরখান। এই একটা ঘরই তো দেখা বাকি।
তুই আমাকে বোকা বানালি গোপাল। আমি ভেবেছিলাম আমি তোকে ঘুম পড়িয়ে তোকে বোকা বানালাম, তুই আমাকে বোকা বানালি। দেখ তবে এবার আমি কি করি গোপাল। জীবনে আর আমি এই পাথর খুঁজব নে। এবার তুই নিজে আমার হাতে দিয়ে যাবি ওই পাথর, আমি শুধু সেই ব্যবস্থাই করব।
গোপাল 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 ভাঁড়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।